Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে আঠাশে আগস্ট বুধবার, আর সকালে ঘুম থেকে উঠে শুরু হয়ে গেছে কাজকর্ম। দেখেছো পাকা বুড়ো এসে চাটা, আমি জলটা বসিয়েছি, চা পাতাটা দিয়ে দিল। মানে যখন ওর ঘুম ভেঙে যায় সকালে, স্কুল টাইম থাকলে তো আলাদা, যখন বাড়িতে থাকে পায়ে পায়ে ঘুরঘুর করে। সে সকালে রান্না থেকে শুরু করে রাত্রে রান্না পর্যন্ত। ছোট তো, মানে ছোট ছেলে হোক বা মেয়ে হোক, মায়ের পায়ে পায়ে ঘুরঘুর করে সমস্ত, মানে যারা ছোট বাড়ির। আর এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়ে এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডালের বড়া করে আলু দিয়ে তরকারি করব। আর চলো রান্নাবান্নাটা কমপ্লিট করতে করে নিই। সংসার বা যে কোনোই কাজে, এই যে ইউটিউবের কাজ করছে, যে কোনো কাজে ধৈর্য হচ্ছে মানুষের প্রধান অস্ত্র। যে মানুষের ধৈর্য নেই সেই মানুষের কিছু নেই। আমরা যারা ইউটিউবে এসেছি আমরা কিন্তু পরিশ্রম করে যাচ্ছি, পরিশ্রমের ফল কবে কখন হবে জানি না। তেমন সংসারেও যার ধৈর্য আছে সে কিন্তু সংসারে টিকে যায়। মাথা গরম রাগ দেখে কখনো কিছু মানে যাকে বলে কিছুই সফল করতে পারি না আমরা। মাথা গরম করে যেই কাজ করবে সেই কাজ সফল হওয়ার মানে সফল তো হবেই না, উল্টে আরও কাজটা খারাপ হয়ে যাবে। চলো এদিকে ছোলার ডাল বেটে বড়া করেছে। আর বেসন গুললে না দেখবে বড়া করলে কেমন খেতে লাগে, কিন্তু এই ছোলার ডালের বড়া করে তাও তরকারি করলে ভালো লাগে খেতে। আর এদিকে দেখো একবারে ইয়ে করে মানে চা বড় বড় করে বড়াটা করে নিচ্ছি। সকালে উঠে এই তো হয় রান্নাঘরে দৌড়াদৌড়ি, মানে রান্নাঘরে না ঢুকলে সারাদিনের খাওয়া দাওয়া যাকে বলে এক কথায় চোট হয়ে যায় মানুষের। এদিকে চলো বড়াগুলো ভেজে তুলে নিই, তারপর তরকারি করে নেবো। আর ওদিকে নিচের বাবার শরীর ঠিক নেই, একটু হালকা চিকেন স্টু করে দেবো। মানে সকালে রান্নার চাপটা থেকে যায় অনেকটাই, ভাগ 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 করতে করতে যেন সেই মাঝে মাঝে খুব ক্লান্ত হয়ে পড়ি।
একা মানুষ তো, একার হাতে সবসময় তো মানুষের দ্বারা করা সম্ভব হয়ে ওঠে না, এতগুলো লোক, কিন্তু কি আর করা যাবে বলো। চলো এদিকে মানে দুটো গ্যাস দেখেছো তো, অল্টার করে দু হাতে কাজ করছি, যাকে বলে এক ধরনের সব্যসাচী। সব্যসাচী কাকে বলা হয়? যার হাত মানে দুটো হাত সমান তালে চলে। আর এদিকে ভাতের রান্নাটা কমপ্লিট, ওর কাকাকে দিয়ে চলে এলাম থোর ভাজা আর বড়ার তরকারি দিয়ে। আর এদিকে দেখো আলু চচ্চড়ি বসিয়ে দিচ্ছি। বলছি না হাতটাকে রেস্ট দিলে হবে না, সকালে দু মিনিট যদি হাতে রেস্ট দেওয়া হয় তাহলে কি বলো তো কাজকর্মের একে এক কথায় যাকে বলে ব্যাঘাত ঘটে যাবে। আর ওদিকে ওর নিচের দাদুর খাবারটাও পাঠিয়ে দিলাম। আর এদিকে এই যে ডালিয়া, তোমাদের দাদার ডালিয়াটাও বসিয়ে দিলাম। চলো তাহলে এদিকে রান্না বান্নাটা কমপ্লিট করে নিই, আর তোমরা সাথে থাকো। আর আমার মতো এরকম সকালে রান্না কার ভাগ ভাগ করে করতে হয় তোমরা অবশ্যই জানবে। আর এখানে ডালিয়া বসিয়ে দিলাম, যেহেতু সেদ্ধ সেদ্ধ তো সেহেতু একটু ঘি দিলাম। ঘি না দিলে সেদ্ধ খাবারটা তো খাওয়া সম্ভব নয়। আর চলো ওদিকে মনে হচ্ছে চাও বসাতে হবে একটু। এই মানে চা তো আমার ব্লগ যারা কন্টিনিউ ফলো করো, চাটা তো দিনে দু তিনবার কমন থাকেই, তোমরা সবাই যারা ফলো করো তারা দেখো। চলো ওদিকে মানে কাজ করতে করতে মনে হচ্ছে একটু স্নান করে নিলে ভালো, এত পরিমাণ গরম করছে যে চিন্তা করতে পারবে না। কথা বলতে বলতে চাটা বসিয়ে দিলাম। এই চাটা করলে আবার হয়তো বিকেলে বসাতে হবে কি, মানে শিওর নাই, ওই আন্দাজেই যাকে বলে বলা হচ্ছে। চলো এদিকে রান্না বান্না অলমোস্ট ডান। চলো গ্যাসটা মুছে নিই, একদম গ্যাস মুছে পরিষ্কার করে ঘরটা ঝাঁট দিয়ে মুছে স্নান করতে চলে যাব। বললাম না কাজের কোনো শেষ নেই, সারাদিন কাজ আর কাজ। চলো এদিকে গ্যাসটা মুছে মোটামুটি রান্নাঘরের পাটটা মিটিয়ে নেবো। রান্নাঘরের পাটটা মেটাবার পর সোজা চলে যাব ঘরে। আরও তো ঘরে কাজকর্ম থাকে, রান্নাঘরে মানে দুটো গ্যাস জ্বালাই বলে দু ঘন্টায় মোটামুটি কাজগুলো কমপ্লিট করা যায়। চলো স্নানটা সেরে নিই। আর স্নান হয়ে গেছে কমপ্লিট, এক জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর একদম চিরুনি নিয়ে চলে এসেছি। বর্ষাকাল মানে একদিন রোদ্দুর উঠছে তো চার দিন বৃষ্টি। আর চুলগুলো কী বলো তো এত পরিমাণে উঠছে যে ঘরে আঁচড়ালে না মাথাতে তো মান চুল থাকছে না, যত চুল উড়ে পড়ছে যাকে বলে এক কথায় খাবারে। ওই জন্য একদম চিরুনি নিয়ে চলে এসেছি। কাপড় জামা শুকো দিয়ে পুজোটা সারবো, সেরে ছাদের এক পাশে দাঁড়িয়েই না করে নেবো হচ্ছে মানে চুলটা ব্রাশ করে নেবো। চলো এদিকে জামা কাপড়গুলো মেলি আর তোমরা আমার সাথে থাকো।
মানে জামা কাপড় দেওয়া হয়ে গেছে কমপ্লিট, আর চিরুনিটা এনেছি খেয়ালই নেই মাথায়, চিরুনিটা নিয়েই পুজোটা করে নিচ্ছি। চলো ঠাকুরগুলোকে মুছে পুজোটা করে নিই। আর যে শুকনো ফুল টুল যা আছে তুলে দিচ্ছি, কারণ কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো করতে হবে, ওই জন্য একদম শুকনো ফুলগুলো যতটা দেখতে পাচ্ছি না হাতের কাছে সমস্ত তুলে নিচ্ছি, যাতে কালকে একটু কাজটা কম করতে হয়। মানে কাজ যতটা এগিয়ে রাখা যায় ভালো, কাজ তো ফেলে রাখলে কি বলো তো কাজ আরও বেড়ে যাবে, কাজ কি কমবে বলো না। চলো তাহলে এদিকে আর পাখাটা না নিভিয়ে দিলাম, ধূপটা জ্বালাবো, এত পরিমাণে গরম করছে। আর আজকে চুলটা পুরো আর জল দেওয়া হয়নি, মানে চুলটা অনেকটা লম্বা তো, এদিকে যদি মাথা না শুকোয় সে আবার মাথা যন্ত্রণা, মানে সব দিকেই হয়ে গে, যাকে বলে এক কথায় ব্যারাম যাকে বলে। চলো পুজো হয়ে গেছে অলমোস্ট ডান। আর এদিকে চলো মাথাটা আঁচড়ে নিই, একদম খোপা করে, খোপার ওপরেই জল ঢালা হয়েছে। চলো চুলটা একদম ব্রাশ করে নিই, করে আর সারাদিন চুলটা ধরো খোপা করা থাকে না, চুলটা দেখে মনে হয় যেন চুলটা কোঁকড়ানো চুল। আর এই যে চলে এসেছি রাতে রান্না বান্না, শরীরটা যেন ভালো লাগছে না, এত পরিমাণ গরম পড়ে গেছে। রুটি তরকারিটা করলে মোটামুটি রাতে রান্না বান্না হয়ে যাবে কমপ্লিট। আর এদিকে একটু চিকেন একবারে কুকারেই বসিয়ে দিলাম, কারণ আজকে আর শরীর সায় দিচ্ছে না। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত শেয়ার করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।